বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের কাফালা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, কাফালা কাফালা কি? কাফালা হচ্ছে আমরা যে কফিলের অধীনস্থ আছি কিংবা কোনো কোম্পানিতে আছি, সেই কফিল থেকে অন্য কফিলের কাছে ট্রান্সফার হওয়া কিংবা অন্য কোম্পানিতে ট্রান্সফার হওয়াকে কাফালা বলা হয়। এই কাফালা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই কাফালা সহজে চাইলেই আপনি হতে পারবেন না, আবার কিছু কিছু টেকনিক অবলম্বন করলে আপনি কাফালা হতে পারেন। যেমন আকামা থাকলে আপনি অন্য কোথাও কাফালা হতে পারবেন না কফিলের অনুমতি ছাড়া। আবার আকামা এক্সপায়ার হলে তিন দিন পরে আপনি অন্য কফিলের কাছে কাফালা হতে পারবেন কফিলের অনুমতি ছাড়া, যদি কফিল সেখানে আপনার সাদ্দাতটি তুলে না রাখে, অর্থাৎ মাকতাবুল আমেলের পেমেন্টটি দিয়ে না রাখে। এছাড়াও অনেকগুলো অপশন আছে কফিলের অনুমতি ছাড়া কাফালা হওয়া, যেমন আপনাকে তিন মাসের বেতন না দিলে, কিংবা কফিলের যে মুয়াসাসা আছে অর্থাৎ লাইসেন্স, সেই লাইসেন্স যদি লাল হয়ে যায় ইত্যাদি অনেকগুলো কারণ আছে। তবে সেই কারণগুলো অনেকেরই আগে থেকেই জানা। তবে বর্তমানে নতুন একটি সিস্টেম তৈরি হয়েছে, নতুন সুযোগ তৈরি হয়েছে বলতে পারি। সেটা হচ্ছে যে কফিলের অনুমতি ছাড়া এই মুহূর্তে কাফালা হওয়ার যে নতুন যে সিস্টেমটা, সেটা হচ্ছে যে ইতিমধ্যেই আমরা সবাই কিন্তু জানি যে এখন থেকে সৌদি ভিসার অর্থাৎ সৌদি কোনো কফিল বা কিংবা কোম্পানি যদি আমাদেরকে এমপ্লয় রাখে, অর্থাৎ কাজের লোক রাখে, অর্থাৎ আমেল রাখে, তার সাথে কাজের চুক্তি থাকতে হবে ডিজিটাল মাধ্যমে, কিউআর মাধ্যমে, ডিজিটালের মাধ্যমে চুক্তি থাকতে হবে। সেই চুক্তি যদি না থাকে তাহলে আপনি অন্য কোথাও কাফালা হয়ে যেতে পারবেন। তার বিস্তারিত আমি আপনাকে আপনাদের বলছি। তার আগে সেই বিষয়টা আরো একটু খোলাসা করি। সেটা হচ্ছে যে আপনারা ইতিমধ্যে টার্মিনেশন শব্দটা শুনেছেন, যে কেন টার্মিনেট করতে পারে। সেই টার্মিনেটটাও ঠিক একই রকম, যে আপনার কফিলের সাথে যদি কাজের মেয়াদ আমাদের শেষ হয়ে যায়, কফিল আমাদেরকে টার্মিনেট করতে পারে কিংবা মেয়াদের আগে আপনাকে সুযোগ দিতে পারে টার্মিনেশন, যে টার্মিনেশন হুরুপ আমরা ইতিমধ্যেই জানি। যাক, সেই বিষয়ে যাচ্ছি না। এই ডিজিটাল চুক্তির মেয়াদ নিয়ে কথা বলি, যেখান থেকে আপনি কাফালা হওয়ার সুযোগ তৈরি করতে পারেন কফিলের অনুমতি ছাড়া। দেখুন, আমরা যখন সৌদি আরবে আসি, কফিল আমাদেরকে যখন ইকামা করার আগে কিন্তু আমাদের একটা চুক্তিনামা তৈরি করে, অর্থাৎ কন্ট্রাক্ট পেপার তৈরি করে অনলাইনের মাধ্যমে, কিউআর মাধ্যমে। আর সেই অনলাইনে আপনার দুই বছরের চুক্তি থাকে। তো অনেক সময় দেখা গেছে যে এই চুক্তিটা শেষ হয়ে গেছে, কফিল নবায়ন করেনি, তাহলে আপনি আপনার আকামার মেয়াদ থাকা অবস্থায় অন্য কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারবেন। আবার আপনার সাথে সেই চুক্তিটাই করেনি, অর্থাৎ আপনার চুক্তি কখনোই হয়নি, তো সেই চুক্তি না হলেও আপনি অন্য কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারবেন আপনার আকামার মেয়াদ থাকা অবস্থায়। আর আকামার মেয়াদ না থাকলে তো কাফালা হতে পারছেন, সেটা আগে থেকেই সবাই জানেন, সেই বিষয়ে যাচ্ছি না আজকে। আজকে এই নতুন সুযোগটা নিয়েই কথা বলছি। এখন প্রশ্ন হচ্ছে যে এই যদি আমরা কাফালা হওয়ার জন্য তলব দিই, আমরা জানি যে কাফালা হওয়ার জন্য নতুন কফিল পুরাতন কফিলের কাছে একটা ইনফরমেশন পাঠায়, অর্থাৎ তলব পাঠায় যে কাফালা হওয়ার জন্য পুরাতন কফিল সেটাকে অ্যাকসেপ্ট করলে নতুন কফিল কাফালা করে নিতে পারে। এখন আমরা কাফালা হতে গেলে কি পুরনো কফিলের কাছে সেই তলবটা যাবে না? না, এই তলবটা পুরনো কফিলের কাছে যাবে না, এই কারণে যে আপনার এই তলবটা যাবে সরাসরি মক্তবুল আমিলের কাছে, অর্থাৎ লেবার কোডে, because of he is a broken labour law, কারণ সে লেবার আইন ভেঙেছে, কারণ হচ্ছে চুক্তি নেই। তাই এটা মক্তবুল আমেলের কাছে যাবে। মক্তবুল আমেল কফিলের কাছে সেই ইনফরমেশনটা পাঠাবে যে তোমার কর্মীর চুক্তি নাই, তোমার কর্মী অন্য কোথাও কাফালা হওয়ার জন্য চেষ্টা করছে, seventy two hours between you can do action, অর্থাৎ বাহাত্তর ঘন্টার ভিতরে তুমি কোনো পদক্ষেপ নাও, অন্যথায় তোমার এই কর্মীটা অন্য কফিলের কাছে কাফালা হয়ে যাবে। তখন কফিল তাড়াহুড়ো করে আপনাকে সেই চুক্তির আওতায় নিয়ে আসতে চাইবে, এবং চুক্তির আওতায় নিয়ে আসতে চাইলেও সেই যখন আপনাকে মেসেজ পাঠাবে, আপনি যদি সেই মেসেজটা অ্যাকসেপ্ট করেন তাহলে তার কাছে আপনি কাফাল হয়ে গেলেন বিটুইন সেভেন্টি টু আওয়ার্স, অর্থাৎ বাহাত্তর ঘন্টার ভিতরে। আপনার সেই বাহাত্তর ঘন্টা যে মক্তবুল আমেল কফিলকে দিয়েছে, সেই বাহাত্তর ঘন্টার ভিতরে সেই মেসেজটা আপনার কাছে আসলে আপনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে আপনি পুরনো কফিলের কাছে আবারও বান্দা পড়ে গেলেন, অর্থাৎ কাফালা হওয়ার জন্য সেই চুক্তিটা আর ফিরে পাচ্ছেন না, সে চুক্তিটা নবায়ন হয়ে গেছে। তাই আপনি তো জানেন যে আপনি এই কফিলের কাছে থাকবেন না, আপনি একটা সুযোগ পেয়েছেন নতুন কফিলের কাছে কাফালা হবেন। তাই আপনি এই সেভেন্টি টু আওয়ার্স অর্থাৎ এই বাহাত্তর ঘন্টা বেঁচে থাকবেন কফিল থেকে, কারণ কফিল আপনাকে বিভিন্ন রকম প্রেশার ক্রিয়েট করতে পারে। যেমন একটা মেসেজ গেছে, মেসেজটা দাও, মেসেজটা অ্যাকসেপ্ট করো, কিংবা তোমার কিউআর যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দাও, ইত্যাদিভাবে আপনাকে প্রলোভন দিতে পারে। তাই আপনি চাইবেন যে এই সেভেন্টি টু আওয়ার্স আপনি একটু বেঁচে থাকতে। তাহলে যদি আপনি অন্য নতুন কফিলের কাছে কাফালা হতে চান, আর পুরনো কফিলের কাছে থাকতে চাইলে তো আপনি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারেন, it's up to you, এটা আপনার উপরে নির্ভর করে। তাই এই যে নতুন সুযোগটা, এই নতুন সুযোগটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ দিক যে আপনার এই চুক্তি থাকতে হবে, চুক্তির মেয়াদ থাকতে হবে, কিংবা চুক্তির মেয়াদ ওভার হয়ে গেলে, এক্সপায়ার হয়ে গেলেও আপনি অন্য কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারবেন। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা সবসময় এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যাতে করে আপনি সৌদি আরবের এই অভ্যন্তরীণ বিষয় আকামা, কাফালা, ট্রান্সফার কিংবা হুরুব, খুরুব ন্যায় এই বিষয়গুলো নিয়ে সবসময় সচেতন থাকবেন। অনলাইনে আমাদের সাথে যুক্ত থাকবেন, কিংবা আপনি নিজেও সৌদি আরবের বিভিন্ন পত্রিকাগুলো কিংবা আপনার যে মাধ্যমগুলো থেকে সেই তথ্যগুলো আসে সেই মাধ্যমগুলোর সাথে সম্পৃক্ত থাকলে আপনি সচেতন থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।